এটা আবার কোনটা? এটা কি এখানে?
দেখো ওখানে দেখো দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা আরেকটা লাইভে চলে আসছি সবার জন্য সকাল সকাল রোদের মুহূর্তে লাইভটা থাকবে, তো সবাই জয়েন করে ফেলুন। জয়েন করে আমাকে জানান আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর জামদানি অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই একটু জয়েন করে ফেলুন। আমার এখানে এস এম এস প্রবলেম, তাই আমি কাউকে দেখতে পাচ্ছি না কারা কারা জয়েন করেছে বা জয়েন করেনি। হ্যাঁ ক্লিয়ার লিখেছে, thank you, clear লিখে ফেলেছে। চলো আমরা দেখে ফেলি শাড়িগুলো আস্তে আস্তে। আচ্ছা, তো আপনারা যারা আমাদের জামদানির একটা অফার দেওয়ার পরেও এখনো পর্যন্ত সেম অফারের জন্য হচ্ছে ইনবক্স করতেছেন যে আপু আমি অফারের সঙ্গে অফারটা পাই নাই, আমাকে কয়েক কিছু জামদানি অফার প্রাইজে দেন, এখন রেগুলার প্রাইজে রাখবেন না প্লিজ আমাকে দেন, তাদের জন্য অনলি জামদানিগুলো অফার দেওয়া হচ্ছে, কারণ তারা যেন আবার এই শাড়িগুলো পায়। তো কোনটা কোনটা আছে সেটা আমরা একটু আজকে লাইভে ক্লিয়ার মতো দেখে নিব। তো আজকে রোদ উঠেছে আপুরা, আজকে কিন্তু কোনোভাবেই গোসল মিস করা যাবে না। আজকে পর্যাপ্ত পরিমাণ রোদ আছে বাইরে, ইভেন আজকে খুবই সুন্দর আবহাওয়া। সেক্ষেত্রে আমরা সবাই আজকে সুন্দর করে এসে আমাদের সুন্দর সুন্দর এই আবহাওয়ার সাথে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখবো। একদম মন ভরা যেরকম রোদ উঠেছে আজকে, ঠিক তেমনই মন ভরা কালেকশন আজকে থাকবে, আপনাদের জন্য আলাদা ডিসকাউন্ট, ঠিক আছে? সারাদিনের লাইভ কেউ একটাও মিস করবেন না, আমাদের প্রত্যেকটা লাইভে জয়েন হবেন ইনশাআল্লাহ। পরে চাইলে পরেও আপনারা দেখে নিতে পারবেন, কারণ আমাদের লাইভটা সেভ থাকবে। আর সুন্দর এই জামদানিগুলো হ্যান্ডলুমের আমরা সব দিয়ে দিব আপনাদেরকে একদম একই প্রাইসে স্টক ক্লিয়ার সেলে। তো আপনারা যারা যারা দেখছেন খুবই সুন্দর, দেখেন কি সুন্দর। একটুখানি কমেন্টস করতে হবে, কারণ আমার এখানে কাউকেই আমি দেখতে পাচ্ছি না, আমার এখানে নেট প্রবলেমের কারণে আমি কাউকে দেখতে পাচ্ছি না। সিলভার থেকে জরি, জরি থেকে silver, colour light, colour deep, everything every পার্সনের জন্য অ্যালাউ। এত সুন্দর সুন্দর জামদানিগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব একদমই লস প্রাইসে। প্লিজ আপনারা সবাই জয়েন করবেন, ইভেন সবাই হচ্ছে কি আপনারা অবশ্যই দেখবেন। আর কালার ডিজাইনটা আমি সাইডে এরকম ভাবে দেখাবো যাতে করে আপনারা কালারটা স্পষ্ট করে বুঝতে পারেন, ঠিক আছে? কারণ আমাদের ভাঁজ করে রাখার পরে সেই কালারটা আসে, এটাই হচ্ছে এক্স্যাক্টলি কালার। কারণ এই কালারগুলো হচ্ছে অনেক সময় ক্যামেরায় ক্লোজলি আসতে চায় না, তাই আমরা দেখাতে পারি না আপনাদেরকে যে কালারটা আসলে কেমন ফুটবে আপনাদের কাছে। যে এইটা যাচ্ছে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, দেখছেন ব্ল্যাক কালারটা কেমন আসতেছে, বাট এটা একদম কুচকুচে একটা ব্ল্যাক কালার, ঠিক আছে? প্রাইস সবগুলার সেম থাকবে, অনলি মাত্র সিক্স ফিফটি টাকা করে আমরা যা দেখাবো আপনাদেরকে। দেখেন কি সুন্দর ব্ল্যাক কালারটা যখন এইভাবে ফালানো হয়, দেখেন কি সুন্দর করে ব্ল্যাক কালারটা স্পষ্ট ডিজাইনগুলো বোঝা যায়, ঠিক আছে? আপনারা একটা ডিজাইন থেকে হচ্ছে গিয়ে এরকম ভাবে ডিজাইনগুলো দেখে নেবেন। আমি ফুল বডিটা আপনাদেরকে এরকম ভাবে দেখাবো, তারপরে আপনারা কি করবেন অবশ্যই আমাদের কালারটা দেখে তারপর অর্ডারটা কনফার্ম করে নেবেন। অ্যান্ড ইনবক্সে আপনাদেরকে রিয়েল পিকচার অবশ্যই দেখানো হবে। কালারটা যদি লাইট ডিপ মনে হয় তাহলে আমি খুবই দুঃখিত, কারণ ক্যামেরায় এরকম অনেক সময় হয়ে থাকে।
তাই বললাম আর কি, ঠিক আছে। অবশ্যই সবগুলো স্ট্যান্ডার্ড কালার, যার কারণে কালারগুলো একটু লাইট হবেই। তারপর আমরা একদম পুরো deep colour, light light colour, সব ধরনের কালার মিলিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি সুন্দর এই জামদানিগুলো, ঠিক আছে। সবগুলো এই যে মিনাকারি আরেকটা জামদানি খুলতেছে, এটা লাস্ট পিসেস আছে, কারণ এই জামদানিটা আমাদের এত রানিং, কারণ এটা কালার, ডিজাইন, আঁচল, এভরিথিং সব থেকে বেশি সুন্দর, ঠিক আছে, কুচকুচা ব্ল্যাকের মধ্যে। আর এই জামদানিটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়, ঠিক আছে, শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর জামদানিগুলো পাবেন। এভরিথিং যদি ক্লিয়ার থাকে আশা করি আপুরা এগুলো বুঝতে কোনো সমস্যা হবে না, কারণ এগুলো অনেক হাই রেঞ্জের প্রিমিয়াম কোয়ালিটি হ্যান্ডলুমের একদম হাতে বোনানো তাঁতের জামদানি, ঠিক আছে। দেখেন কি সুন্দর আরেকটা পিঙ্ক কালার খোলা হচ্ছে, লাইট কালার গুলো অনেক সুন্দর, ডিপ কালার গুলো অনেক সুন্দর। আর এই কালার গুলো না আমাদের আসলে সেট আপ মানে এত সুন্দর, এই ডিজাইন গুলো, এত কালার গুলো সবগুলোর সাথে সবগুলো গিয়েছে। আর আমরা যখন লাস্ট অফার দিয়েছি তখন কিন্তু এই জামদানি আমাদের একদম স্টকে কমে গেছে। এখন ম্যাক্সিমাম আমি যা দেখাচ্ছি সবগুলাই এক পিস করে আছে, যেমন এই পিঙ্কটাও, এটাও সেম এক পিস আছে, এরকম এক পিস করে আমাদের এখন বর্তমানে আছে। তাই আপনারা কেউ মিস করবেন না, যার যে কালার পছন্দ শুধু এখান থেকে স্ক্রিনশট নিয়ে কালারটা ইনবক্স করে দিবেন। ডিজাইনগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা ডিজাইনগুলো স্পষ্ট বুঝতে। ওয়াও, এই লেমনটা দেখেন, এটা কি সুন্দর টকটকা একটা লেমন, মানে পানি পানি টাইপের একটা লেমন, খুবই চমৎকার এই লেমনটা। এন্ড এটাও সেম প্রাইসে চলে যাচ্ছে। মানে এখানে মিক্স জামদানি, একদম হ্যান্ডলুমের প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো আছে হাজার পঞ্চাশ ওগুলো আছে, কারুকাজেরও আছে, ইভেন ট্যান্সেলেরও আছে, ঠিক আছে। সবগুলো দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। প্লিজ আপনারা কেউ লেট করবেন না, আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা সবাই মিলে যদি হচ্ছে কি একটু দ্রুত কনফার্ম করেন তাহলে আপনারা সেম টু সেম পাবেন। একজন একজন করে যারা যারা নেবেন তারা সবাই যে যার কালার পছন্দ হয় দ্রুত ইনবক্স করে দিবেন, তাহলে আপনারা পাবেন। দেন ব্রাইডদের জন্য এটা আরো সুন্দর, এটা ট্যান্সেলের জামদানি, একদম হ্যাভি কাজের ট্যান্সেলের একটা চোদ্দশো পঞ্চাশের জামদানি, এত সুন্দর এই জামদানিটা। তারপর আমরা এগুলো সব দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে। মানে এগুলো কি বলবো, এগুলো এত লস প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে এই জামদানির কোয়ালিটি কতটা কোয়ালিটিফুল হবে। আপনারা যদি একটা জামদানি পারচেস করে হাতে নিয়ে দেখেন তাহলে আপনারা ম্যাটেরিয়াল, ইভেন ডিজাইন, সবকিছুর ফিনিশিং কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কতটা গর্জিয়াস এই জামদানিগুলো, বা কতটা শাইনি, কতটা সফট, ইভেন কতটা আপনার গায়ের সাথে লেগে থাকে। এটা দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, একদম ব্রাইটদের জন্য বেস্ট গোল্ডেন কালারটা, ঠিক আছে, একদম ব্রাইটদের জন্য বেস্ট প্রাইস, অল প্রাইস থাকবে, সবগুলোর প্রাইস থাকবে শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়, ঠিক আছে, শুধুমাত্র সিক্স ফিফটি টাকা। এটার কালারটাও এত সুন্দর, জাম কালারের মধ্যে একদম গাঢ় একটা কালার, ঠিক আছে। এটার কালারটা অনেক সুন্দর, এটা জাম কালারের মধ্যে একদম গাঢ় একটা কালার, এন্ড ডিজাইনটা হচ্ছে হাজার বুটা। সো হাজার বুটা ডিজাইনটা আমাদের বরাবর এখন থেকে না, আমাদের আরো প্রায় দুই তিন বছর আগে থেকে হাজার বুটা আমাদের সব থেকে বেস্ট রানিং একটা ডিজাইন। এন্ড এই ডিজাইনগুলো অনেক বেশি গর্জিয়াস থাকে, কারণ এগুলো হচ্ছে কি আপনার সবসময় একটু হাইফাই টাইপের যে শাড়িগুলো হয় ওগুলোর মধ্যে একটা শাড়ি, ঠিক আছে। তো হাইফাই টাইপের জামদানি যারা পড়তে চাচ্ছেন তারা এরকম ডিপ কালারের সেট আপে নিয়ে নেবেন দ্রুত গতিতে, কারণ এগুলো সব অনেক রানিং কালার, অনেক বেশি সুন্দর ডিজাইন। হাজার বুটার মধ্যে কেউ যদি আবার লাইট কালার পড়তে চায়, লাইট কালারের মধ্যে দেখেন কি সুন্দর একটা বাঙ্গি টাইপের কালার, ঠিক আছে, কি সুন্দর একটা বাঙ্গি টাইপের কালার। এন্ড এটার আঁচলের আঁচলের ইভেন বডিতে ইভেন দুই পাশে কি সুন্দর করে টেম্পলের ডিজাইন করা, ইভেন ফুল বডিতে এরকম সুন্দর জারি সুতার কাজ করা, ঠিক আছে। ডিজাইনটাও সেম, অবশ্যই দ্রুত কনফার্ম করবেন, কালারটা একদমই আনকমন।
এই কালারটা একদমই আনকমন, এই যে রাখার পর এখন দেখবেন, দেখছেন এই কালারটা একদমই আনকমন, আপনার কোনো কালারের সাথে মিলবে না, এটা কালারটাই বলা যায় না, পেঁয়াজ কালারের মধ্যে লাইট কালার বলা যায়, ঠিক আছে। আবার আমরা আরেকটা জামদানি খুলতেছি গ্রিন কালার, এইটার গ্রিন ব্লু সবগুলো সোল্ড আউট, এই ডিজাইনটাই পুরো শেষ, শুধুমাত্র এই এক পিসে আছে আর এই ডিজাইনটা, কারণ এইটাও আমাদের খুবই রানিং একটা কালার। এটা আটশো পঞ্চাশের একটা কারুকাজ জামদানি, ট্যান্সেল সুতার উপর ডাবল কাজ করা, খুবই সুন্দর করে সি গ্রিন কালারের মধ্যে এটা আমরা পাচ্ছি। এইটাও পেয়ে যাচ্ছে আমরা শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়। জাস্ট দ্রুত কনফার্ম করবেন, এই স্টক ক্লিয়ার সেলের হয়তো বা আমাদের আর মাত্র জাস্ট অনলি আপনার দু তিন দিন থাকবে এরকম স্টক ক্লিয়ার সেল, তাছাড়া আর থাকবে না। তো আপনারা হচ্ছে কি এরকম আমাদের সুন্দর কালেকশনগুলো দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এগুলো সবই হচ্ছে কি একদম দুর্দান্ত ডিজাইন, ইভেন এগুলো সব একদম লস প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য। আর বছরের শুরুতে আপনারা তো জানেনই আমাদের সবসময় বরাবর সবকিছুতে অফার থাকে, আমাদের সেই অনুযায়ী বছরের শুরুতেও আমরা কিন্তু একটা অফার পাচ্ছি, সেটা হচ্ছে কি আমাদের সুন্দর শোরুমে। সো আপনার শোরুমে যারা যারা যাবেন, শোরুমে স্পেশালি অফার আপনাদের জন্য সামনাসামনি মুখে বলা হবে, কারণ হচ্ছে কি আমরা অফারটা আসলে পাবলিকলি বলতে চাচ্ছি না, কারণ এখন দেখেন তো একটা কিছু করতে চাইলে সুন্দর মতো কাস্টমারকে কোনো সার্ভিস দিলে সবাই পিছনে লেগে যায়। তো এই কারণে আমরা চাচ্ছি যে আপনাদেরকে আমরা স্পেশালি অফারগুলো একটু মুখে জানিয়ে দেবো। অবশ্যই শোরুম ভিজিট করলে আপনারা যে কোনো বিল পারচেস করলেই হচ্ছে গিয়ে পেয়ে যাবেন শুধুমাত্র আপনার ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে। ওটা টোটাল অ্যামাউন্ট থেকে একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, যেটা আপনারা টু হান্ড্রেড থেকে থ্রি হান্ড্রেড বা ওয়ান হান্ড্রেড এরকম করে পাবেন। অবশ্যই ম্যাটার করবে আপনি কোন শাড়িটা নিতে চাচ্ছেন, সেই শাড়ির উপর আমরা ভিত্তি করে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। সেই শাড়ির উপর ভিত্তি করে আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিব। আর ডিসকাউন্টের কথা চিন্তাই করতে হবে না, শুধুমাত্র ডিসকাউন্ট পেয়ে যাবেন শোরুমে গেলেই, মানে শোরুমে গেলেই ডিসকাউন্ট পাবেন, এরকম একটা অপশন আমরা আপনাদের জন্য রেখেছি, ঠিক আছে। এরকম একটা অপশন আমরা আপনার জন্য রেখেছি, শুধু শোরুমে গেলেই ডিসকাউন্ট পাবেন। কালার ডিজাইন সব কিছু এত সুন্দর, দেখেন লাইট কালারের মধ্যে একই ডিজাইনের মধ্যে কত সুন্দর কালার। আপনি চাইলে এরকম প্রত্যেকটা কালার থেকে একটা করে সিলেক্ট করে নিতে পারবেন, মাকে দিতে পারবেন, শাশুড়িকে দিতে পারবেন, আপনি পরতে পারবেন, সবার সাথে মনোরঞ্জন করে আপনি সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, সুন্দর কালারগুলো। কারণ একই কালারের মধ্যে এত সুন্দর সুন্দর এতগুলো ডিজাইন আসলে পাওয়াটা মুশকিল। তো আমরা এই একই কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি, শুধুমাত্র সিক্স ফিফটি টাকা করে আপনারা এগুলো কনফার্ম করতে পারবেন। যত দ্রুত সম্ভব এগুলোর প্রত্যেকটা কালার আপনারা কালেক্ট করে নিন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এটারই আরেকটা কালার আছে আমাদের কাছে লাইট লেমন কালার, এটাও খুবই সুন্দর, মার্জিত একটা মুরব্বীদের জন্য বেস্ট কালার হবে। বা আপনি যদি একটু স্মুথ সুদিং লুক নিতে চান তাহলে আপনিও এটা নিতে পারবেন, খুবই ক্লাসি লাগবে, কারণ এরকম লেমন কালারগুলো অনেক বেশি গর্জিয়াস লাগে। যদিও আমি লেমন কালার পরে আগে অনেক লাইভ করেছি, আপনারা দেখবেন যে এত সুন্দর লাগে এই কালারগুলো। প্রাইস সেম থাকবে, নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করে দিবেন। কালারগুলো আমি বোঝানোর জন্য আপনাদেরকে শর্টলি আবার এই সাইড থেকে দেখাচ্ছি। এই সাইড থেকে যে কালারটা দেখবেন এটা হচ্ছে এক্স্যাক্টলি কালার, ঠিক আছে। এই সাইড থেকে যে কালারগুলো দেখবেন এগুলো হচ্ছে এক্স্যাক্টলি কালার। এন্ড পুরোটা আমি এরকম ভাবে দিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মেহজাবিন নূর আপু, কেমন আছেন?
আচ্ছা, আমার অনেক আপুদেরকে আমি দেখতেছি না, কারণ হচ্ছে কি একদিন মনে হয় যেন আমি ছিলাম না, মনে হয় যেন সবাই আমাকে ভুলেই গেছে, ঠিক আছে। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার। আর মিষ্টি কালার বরাবরের মতো সবসময় হচ্ছে কি আপনার সুন্দর থাকে, তাই আমি মিষ্টি কালার নিয়ে কিছুই বলতেছি না। মিষ্টি কালার আমাদের আপুদেরও পছন্দের, আমারও পছন্দের একটা কালার, অ্যান্ড আমাদের এখানে অনেক সুন্দর। জনি ভাই কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন আপু? এই যে এটাও খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে, এটাও খুবই চমৎকার একটা কালার। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, ওয়াও, ল্যাভেন্ডার কালারের মধ্যে আমরা এটা পাচ্ছি খুবই চমৎকার আর একটা ডিজাইন, অ্যান্ড এটাও পড়বে শুধুমাত্র আপনার সিক্স ফিফটি টাকায়। যত দ্রুত সম্ভব আর এটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে, যত দ্রুত সম্ভব এগুলোর অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ এগুলো এই ডিজাইনের তো আমাদের ম্যাক্সিমাম কালার শেষ, ঠিক আছে। ল্যাভেন্ডার কালার, এই পার্পল কালার যেটা দেখাইছি এটার মধ্যে হচ্ছে কি আমাদের ম্যাক্সিমাম হচ্ছে কি ডিজাইন শেষ। জানি ভাই, আমার ভাইয়ের বিয়ে, তাই আপনার থেকে শাড়ি নেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার ভাইয়ের জন্য শুভকামনা রইল। এই যে এটাও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ডার্ক একটা সিগ্রিনের মধ্যে, ঠিক আছে, একদম ডার্ক একটা সিগ্রিনের মধ্যে খুবই চমৎকার হাজার বুটা। প্রাইস থাকবে শুধুমাত্র সিক্স ফিফটি টাকা, ঠিক আছে। উম আমি শাড়ি নিচ্ছি আপনার থেকে, সবাই পছন্দ করেছে, thank you. এগুলা কি শোরুমে? এগুলা নেই শোরুমে, শোরুমে আছে, শোরুমে অন্য ডিজাইন গুলো আছে, ঠিক আছে, যেগুলো লাইভে দেখাচ্ছি এগুলো আমাদের রাইট now office থেকে দেখাচ্ছি, তো এই সেম ডিজাইন গুলো অফিসে পাবেন, ঠিক আছে। কিন্তু কতক্ষণ পাবেন আমি শিওর দিতে পারছি না, কারণ যদি ওরা ইনবক্সে অর্ডারগুলো কনফার্ম করে ফেলে তাহলে আপনারা হচ্ছে গিয়ে পাবেন না, ঠিক আছে। যেগুলো ডিজাইন কালার দেখেন কি চমৎকার ডিজাইন কালার, মানে এগুলা পাওয়া মুশকিল। এই শাড়িগুলো আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে, এগুলো পাওয়া মুশকিল। হ্যাঁ, খুবই চমৎকার শাড়িগুলো, এগুলোর মধ্যে একদম মিক্স করা অনেক টাইপের আমাদের জামদানি আছে, এই জন্য মিক্স করে দেখাচ্ছি। অনেক টাইপের জামদানি আছে, তাই আপনারা, আমি বলবো যে এত টাইপের জামদানি আপনারা কখনোই একটা লাইভে একসাথে পাবেন না। জি শোরুমে আছে, সৌরভ ভাই শোরুমে আছে, এগুলো হচ্ছে কি আপনাকে শোরুমে গেলে শোরুমের ডিজাইনগুলো নিতে যাবেন। আচ্ছা, অফার নিতে চলে এলাম ভাইয়া, হ্যাঁ হ্যাঁ thank you আপু আসার জন্য। এই যে সবগুলা ডিজাইন, ঠিক আছে। সৌরভ ভাই আপনি শোরুমে গেলে আপনি শোরুমে পাবেন, শোরুমে হচ্ছে কি এক্সট্রা আপনি এগুলার অনেকগুলো আছে, তো ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে, বললেই চলবে। এই যে দেখেন এটার কালারটা কি গ্লসি, বাট আমার এখানে যখন মেলি তখন হচ্ছে কি থাকে না, যার জন্য আমি চেষ্টা করি যে আপনাদেরকে এরকম স্পষ্ট করে বোঝানোর জন্য। দেখেন এটাও কত সুন্দর আরেকটা মেরুন কালার, ঠিক আছে, এটা কত সুন্দর একটা মেরুন কালার মাশাআল্লাহ। এটারও সেম প্রাইস থাকবে, শুধুমাত্র দ্রুত কনফার্ম করবেন, নাম ঠিকানা ফোন নাম্বারের সাথে। প্রাইস পড়বে সিক্স ফিফটি টাকা, ঠিক আছে, প্রাইস পড়বে সিক্স ফিফটি টাকা। ইনবক্সে গেলে আপনারা এই কালারগুলো সবগুলো পেয়ে যাবেন, একদম নিশ্চিন্তায় অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা মেরুন কালার, মেরুনের মধ্যে গ্রিন, বাট রেড দেখা যেতে পারে একটু, বাট এটা রেড না, ঠিক আছে। এই যে মেরুন কালার, কুচকুচে একটা মেরুন কালার সাথে গ্রিন কালারের কাজ, শুধুমাত্র সিক্স ফিফটি টাকা। হ্যাঁ, শুধুমাত্র সিক্স ফিফটি টাকা। এটার মধ্যে আবার ম্যাজেন্টা কালার। ডিসেম্বরের মতো কোনো অফার দিবেন না ভাইয়া। আপু ডিসেম্বরটা শুধু ডিসেম্বর মাস জুড়েই ছিল স্পেশালি, ও তখন সারা একটা মাস আপনাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, তখন যদি আপনারা নিতে পারতেন তাহলে সবাই, আমি বললাম আগে যে অফার শেষ হয়ে গেলে কিন্তু আর এই অফার পাবেন না।
এই ডিসেম্বর মাসের অফার কিন্তু আর পাবেন না। এই যে এটাও খুবই সুন্দর একটা জাম কালার, ঠিক আছে? এটাও খুবই সুন্দর একটা জাম কালার। যত দ্রুত যাবেন এই জাম কালারগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসও সেম থাকবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্স করবেন। মাশাআল্লাহ, জাম কালারটা কত সুন্দর লাগে দেখেন। প্রাইস থাকবে শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়, ঠিক আছে? প্রাইস থাকবে শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়। এটাও খুবই সুন্দর, ওয়াও। এটা হচ্ছে বাঙ্গি মিষ্টি টাইপের একটা কালার, এটা হচ্ছে মিষ্টি টাইপের একটা কালার, ঠিক আছে? এটাও মিষ্টি কালার মধ্যে, বাট লাইট কালার কিন্তু, হ্যাঁ, ডিপ না। এই যে এটাও লাইট সেট আপের মধ্যে মিষ্টি কালার। সো যার লাগবে দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করবেন। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত সুন্দর, আপনাদেরকে কি আর বলবো, একদম কুচকুচা, মানে বলতে গেলে একটা কুচকুচা কালার, হ্যাঁ, একদমই কুচকুচা কালার। অ্যান্ড এটাও যাচ্ছে হচ্ছে কি আমাদের আরেকটা কালার, এটা হচ্ছে স্কিন টনের মধ্যে। এটার প্রত্যেকটা কালার শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র এই কালারটাই আছে, আর তাও আবার লাস্ট দুই পিস আছে, ঠিক আছে? লাস্ট দুই পিস আছে, তাই আপনাদেরকে দিয়ে দিলাম। এটা আমাদের কারুকাজের খুবই চমৎকার একটা আটশো পঞ্চাশের জামদানি, বাট এটাও আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়। যত দ্রুত যাবেন ইনবক্সে এগুলো সব পেয়ে যাবেন, একদম মানে যেটা বলবো লাইফ ওকে। এগুলো একদমই আপনার খুবই চমৎকার শাড়ি। আমি নিয়েছি, thank you Israt আপু। এই জামদানিগুলোর মধ্যে আমাদের প্রচুর আপুরা নিয়েছে, এটা আমিও জানি, কারণ আমাদের এত স্টক এগুলো ছিল আর এত শেষ হয়ে গেছে যে এখন আমি লাস্ট যে কয়টা আছে ওই কয়টা নিয়ে আপনাদের সামনে আসলাম, এরকম অবস্থা। একটা লাইভের শাড়ি মাত্র আছে, তাহলে ভাবেন কত পরিমাণ এগুলো আমাদের গিয়েছে লাস্ট অফারে ডিসেম্বরে। তো আপনারা যারা এরকম হচ্ছে গিয়ে ডিসেম্বরের অফার মিস করেছেন তাদের জন্য অনলি আজকে রোদ উঠেছে বিধায় আমি ডিসেম্বরের প্রাইসটা রেখেছি শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়, ঠিক আছে? এটা জাস্ট অনলি। বাটিক শাড়ি দেখাবেন না ভাইয়া? বাটিক শাড়ি নিয়ে এক্সট্রা লাইভ করবো ভাবছি ভাইয়া, হ্যাঁ, কারণ বাটিক শাড়ি হচ্ছে কি অনেক কালার ডিজাইন আছে যেগুলো আমরা একটা লাইভে দেখি শেষ করতে পারবো না, তাই আমি চিন্তা করলাম যে ওটা মিক্সিং না করে এক্সট্রা একটা লাইভ করে দিব, তাহলে কোনটা কোনটা আছে আপনারা ওইটা বুঝতে পারবেন। এই যে এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে পার্পল কালার থেকে শুরু করে অনেকগুলো কালার আমাদের আগে ছিল, সবগুলোই প্রায় শেষ হয়ে গিয়েছে, তাই এখন আমাদের এটার মধ্যে দুইটা কালার আছে, সেই দুইটা কালার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? এটাও মাশাআল্লাহ একদম যাকে বলে হচ্ছে খুবই গর্জিয়াস একটা বিষয়। এটার ডিজাইন ট্যান্সেলের ওপর, ঠিক আছে? এই যে এটাও সেম সেম ডিজাইনের মধ্যে শুধুমাত্র ট্যান্সেলের কাজ করা। আমি ট্যান্সেলের কাজগুলো কেন একটু দ্রুত নিতে বলি, কারণ ট্যান্সেলের কাজগুলো হয় কি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি, সো ট্যান্সেলের জামদানিগুলো কখনোই আপনার জন্য অপেক্ষা করবে না কেউ রাখার জন্য। বিজনেস আপুরা হয় কি, এগুলো সব দ্রুত ইনবক্স থেকে নিয়ে যায়, ঠিক আছে? বিজনেস ক্লাসে যে আপুরা আছে আমাদের সাথে, ওনারা এগুলো দেখলেই দ্রুত নিয়ে যায়। ট্যান্সেলের জামদানি ওনারা জানে যে কি পরিমাণ চাহিদা অ্যান্ড কি পরিমাণ হচ্ছে কি আপনার প্রাইস বেশি বাইরে, ঠিক আছে? তারপর আমরা আপনাদেরকে একদমই লস প্রাইসে সিক্স ফিফটি টাকা দিয়ে দিচ্ছি। শুধু সবগুলো এক পিস দুই পিস করে আছে, তাই যেটা পছন্দ হবে ওইটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। ওইটা অল্টারনেটিভে অবশ্যই একটা স্ক্রিনশট রেখে দিবেন, যাতে করে আপনি যেটা চাচ্ছেন ওটা যদি না পান তাহলে আপনি ওইটা পছন্দ করে দিতে পারেন, ঠিক আছে? কাতান শাড়ি লাইভ করবেন না ভাই? আচ্ছা, কাতান শাড়িরও লাইভ করবো, ঠিক আছে? আজকে হবে টুকটাক অনেক লাইভ হবে, সো আপনারা কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, আমরা চেষ্টা করবো আপনাদের সাথে সকল জিনিস নিয়ে লাইভে আসার জন্য। এইটাও দেখেন, এইটাও খুবই চমৎকার একটা ডিজাইন স্কিন কালারের মধ্যে, এটা অনেক হ্যাভি কাজের মধ্যে। এটা আমাদের এই ডিজাইনের আমাদের সব কালার শেষ, শুধু অনলি এই কালারটাই আছে, তাও আবার লাস্ট পিসেস আছে, ঠিক আছে? এটাও তাহলে আর মাত্র লাস্ট পিসেস আছে, তাই আমি আর কি বলবো। এই ডিজাইনটা খুবই চমৎকার হ্যাভি কাজের মধ্যে, একদম লাইট স্কিন কালার, হ্যাঁ, বিস্কিট কালারের মধ্যে একদম লাইট কালার।
শেষ না, আরেকটা আছে যে পিছনে। আচ্ছা, এটা যাচ্ছে লাস্ট ওয়ানে আমাদের পিঙ্ক কালারের একটা সুন্দর ক্রসিং ডিজাইন, আর এটাও পেয়ে যাচ্ছে আমরা শুধুমাত্র সিক্স ফিফটি টাকায়। তো আমরা এতক্ষণ যে শাড়িগুলো দেখলাম প্রত্যেকটাই খুবই কম আছে। ভিডিও যদি পরবর্তীতে কেউ দেখেন অবশ্যই অল্টারনেটিভ পিকচার রাখবেন, অনেকগুলো পছন্দ করবেন, যাতে করে আমরা আপনাদেরকে একটা না পেলে আরেকটা আছে বলতে পারি। ইভেন এছাড়াও আমাদের কাছে আরো অফার চলতেছে, সারাদিন নিত্য নতুন অফার থাকবে নতুন বছর উপলক্ষে। অ্যান্ড আজকে রোদ উঠছে, আজকে একটু মনটা খুশি বেশি, আজকে গোসল মিস করা যাবে না, সো ওই উপলক্ষে আজকে সারাদিনে টুকটাক অফার থাকবে, অবশ্যই পেজে চোখ রাখবেন। ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। সেই লাইভগুলোতে আপনারা চাইলে আমাদের দেখে দেখে অফার প্রাইস সবকিছু লুটে পুটে নিতে পারেন। আর এই কালারগুলো যেগুলো দেখিয়েছি সবগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।